কিছু বললি না যে আমি Zudio এসে এত ফটো তুললাম?
কি বলবো, কি বলবো?
হ্যাঁ বল, এরকম ইউনিক দেখিসনি তাই তো? কিছু বলবি তো? আচ্ছা, এটা হচ্ছে আমার মামার মেয়ে গুলু গুলু, একদম রোগা, সবাই দেখে নাও। আর কিছু? মনে মনে রাগ করছে আর আমাকে গালাগালি দিচ্ছে যে নিজে রোগা বলে কি আমাকে বলছিস?
আরে মানে বাইরের ছবি তুলিস না, দেখ কিভাবে এসেছি আমি।
কেন? ওতেই তোর যা হচ্ছে, তুই ব্যাপারটা বোঝ আগে। বল, তুই যে আমি যে এত ফটো তুললাম কিছু বললি না তো?
তুলবে না, ওই দেখ আবার ওইদিকে দেখছি, চলো
এই ওদিকে টোটোওয়ালা রেখে দিয়ে চলে যাবে কিন্তু, ভালো লাগবে তো তখন?
চলো চলো চলো,
আর এদের অবস্থা দেখ। এই এই তোর কিন্তু, হ্যাঁ তুই পয়সা দিবি, তোর ছেলে যা আরম্ভ করেছে।
অপশন মেখে নেবে একটা একটা করে। ও ওখানে ট্রাইং মি, সব ট্রাই।
হ্যাঁ হ্যাঁ, একটা ক্যারি ব্যাগ দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মোনা পয়সাটা দিয়ে দে। হ্যাঁ এই মোনা পয়সাটা দে, ওই দেখ যা আরম্ভ করেছে দেখ।
না ও তো ইয়ে, ও তো ট্রাই মি, ট্রাই করিস আর একটা টাকা।
হ্যাঁ ট্রাই মি। হ্যাঁ ও তোর বাচ্চা তোর থেকে অ্যাডভান্স। এসো না, এসো না, এই শোনা।
কোনো বিয়ে বাড়িতে গেলে এখানে এসে মেখে যাবে, এখানে এসে দিয়ে যাবে।
হ্যাঁ কি করবে, কি করবে? বিয়ে বাড়িতে আসলে ফ্রিতে সেন্ট মেখে যাবে তাই তো? হ্যাঁ ও আরেকজন, ও আরেকজন, ও সব নিয়ে যাবে। দেখ ওর অবস্থা ভাব।
মানে
মাখ মাখ, যা পাচ্ছিস ফ্রিতে মেখে নে। দেখ কি অবস্থা, মানে সব তোকেই টাকা দিতে হবে। ওই দেখ কি আরম্ভ করেছে সব।
করিস না,
এই এই শোন, এই একটা সেন্ট যদি ভাঙে না তোর কপালে দুঃখ আছে।
ওটা যেখানে ছিল সেখানে রেখে দাও, যেখানে ছিল সেখানে রেখে দাও, যাও।
তোর রেখে দিয়ে হয়, রেখে দিয়ে হয়। এই মোনা, ছেলেটাকে নিয়ে বেরো। মোনা জিনিসগুলো দেখছি আর ভাবছি। এ মা, এটাতে ওই যে বরের পকেট ঝাড়বি সেই পয়সাগুলো রাখবি, বুঝেছিস?
কি হবে এটাতে?
হ্যাঁ যা, এবার তোকে আটকে রাখ। মনা, এবার তোকে
না আমি এটা দেখতে গেছি, এই জন্য
আগে যদি হাত দিস না তুই।
খুলে যাবে, আসবে ওখানে না।
না গন্ধ আর কত সেন্ট মাখবি? সব সেন্ট মেখে নিয়েছিস। এই আবার হাত দিচ্ছিস মনা? আবার যদি পড়ে,
না আমি সেটগুলো দেখছি, সেটটা ভালো।
এই তুই যেটাই হাত দিচ্ছিস সেটাই খুলে পড়ে যাচ্ছে।
তুই প্রচুর দিলি, প্রচুর দিলি, আর দিবি না।
হ্যাঁ কি করেছে মা, কি করেছে? এই মা কি করেছে বল? শুকছিস? আর ওই যে এই শোন, এই তোর মা কি করেছে বললি না তো? একটা নেল পালিশ কিনে দিবি? এই মোনা, ও আমাদের তাকাচ্ছে না, চিনছে না।
কিচ্ছু আনিনি দেখ, দেখ কিচ্ছু আনিনি।
ফোন পেতে হয়ে যায় আজকাল।
আমার কোনো ফোনে এক পয়সা নেই, আমার ফোন পে নেই,
তোর বরকে বল একটু, তোর বরকে বল। এই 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 মোনা মোনা মোনা, এই ড্রেসটা পরবি?
একদম না, একদম।
হ্যাঁ হ্যাঁ, তোকে কিন্তু হেভি মানাবে। আমি তো পরবোই। এই ড্রেসটা কিন্তু তোকে হেভি মানাবে।
আরে এটা আসছে না কেন? কি করছে এতক্ষণ?
হ্যাঁ বিল করছে তার মধ্যে
ওই খাজানা বার করতেই তো সোনা সব বার করে ব্যাগের থেকে।
সব বের করছে, তবে ঝেড়ে ঝুড়ে এনেছে, বুঝিস না, সবই বুঝতে হয়। তুই যেমন আটার কোটো এতে রাখিস, পিসিও রাখে ঝেড়ে ঝুড়ে, বুঝলি? এটা পরবি? কোনটা পছন্দ হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা, এই ড্রেসটা। এ মনা, বলি না তো কোনটা পছন্দ হয়েছে? এটা কিন্তু হেভি লাগছে বল। আমার তো মনে হচ্ছে সব ড্রেসগুলো পরে একবার করে ট্রায়াল দিয়ে নি।
তোদের ভাই ফিল ফিগার তোদের চলে যায়।
দেখ তাহলে কষ্ট করে রাখতে হয় না খেয়ে। তুই তো খেয়ে রেখেছিস, আমি না খেয়ে রেখেছি, বুঝলি?